ঘুমের মধ্যে যদি এই পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে বুঝে নেবেন মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন বা সন্তুষ্ট, এই কারণে এই স্বপ্নগুলি আপনিই পেয়েছেন। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এমন কিছু স্বপ্ন রয়েছে যা মা লক্ষ্মী তাদের ভক্তদের ওপর দিয়ে থাকেন। এই স্বপ্নগুলি যাদের প্রতি মা লক্ষ্মী সন্তুষ্ট। ঠিকই শুনেছেন, এই পাঁচটি স্বপ্ন সবার ভাগ্যে কিন্তু থাকে না। মা লক্ষ্মী যাদের প্রতি প্রসন্ন হন তাদের মাধ্যমেই কিন্তু এই স্বপ্নগুলি পাঠান। ঠিকই শুনেছেন, এই স্বপ্নগুলি কিন্তু সবার ভাগ্যে থাকে না। তাই যাদের ভাগ্যে এই স্বপ্নগুলি আছে বা যারা ঘুমের মধ্যে প্রতিদিন এই স্বপ্নগুলি দেখেন তারা কিন্তু অত্যন্ত ভাগ্যশালী হন। তার কারণ হচ্ছে মা লক্ষ্মী যাদের প্রতি অত্যন্ত তার ভক্তদের প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন তাদের প্রতিই কিন্তু এই পাঁচটি স্বপ্ন দিয়ে থাকে। আর সেই পাঁচটি স্বপ্ন কী কী তা জানার জন্য অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরেই কিন্তু বুঝতে পারবেন যে সেই পাঁচটি স্বপ্নগুলি কী কী। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি স্বপ্ন যদি আপনারাও পান তাহলে বুঝে নেবেন যে মা লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ং আপনার উপর রয়েছে। এই জন্য এই শুভ সংকেতগুলি বা শুভ স্বপ্নগুলি আপনি ঘুমের মধ্যেই দেখেছেন বা আপনি পেয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি শুভ সংকেত আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসতে বাধ্য হবে। এই জন্য কোন কোন সেই পাঁচটি শুভ সংকেত বা স্বপ্ন তা জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই আসে মা লক্ষ্মী সবার প্রতি প্রসন্ন হন না। যে ভক্তরা মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করেন বা বাড়িতে সবসময় পূজা পাঠ করেন বা বাড়ির সুখ সৌভাগ্য বজায় রাখে, অর্থাৎ বাড়িতে যদি কলহ, অশান্তি, ঝগড়া এগুলি লেগে থাকে বা বাড়িতে সবসময়ের জন্য অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় বা বাড়ির সদর দরজা বিশেষ করে যদি অপরিষ্কার করে রাখা হয়, সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী আসেন না। সেই সকল ভক্তদের প্রতি মা লক্ষ্মী প্রসন্ন হন যারা মা লক্ষ্মীকে মনেই স্মরণ করে রাখে বা মনে মনে মা লক্ষ্মীকেই ডাকেন। যে সকল গৃহেতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সবসময় নিজেদের মধ্যে সম্পর্ক সুন্দর থাকে, সেই সকল গৃহেতেই কিন্তু মা লক্ষ্মী আসে। নিজেদের মধ্যে সম্পর্ক ভালো রাখবেন এবং সবসময় চেষ্টা করবেন মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করার। দেখবেন মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তার কারণ হচ্ছে প্রত্যেকেরই জীবনে কিন্তু সবসময়ের জন্য দুঃখ কষ্ট থাকে, বাধা বিপদও রয়েছে। এই জন্য জীবনে সবসময়ের জন্য যতই অশান্তি কলহ থাক না কেন, জীবনে কিন্তু সৌভাগ্য আসতে বাধ্য হবে যদি মনে মনে মা লক্ষ্মীকে আপনি স্মরণ করেন। হ্যাঁ বন্ধুরা, আর মা লক্ষ্মী সেই ভক্তদের কিন্তু এই পাঁচটি সংকেত দিয়ে থাকেন। আর সেই শুভ সংকেতগুলি এই পাঁচটি স্বপ্ন কিন্তু যারা ঘুমের মধ্যে এই স্বপ্নগুলি দেখেন বা এই পাঁচটি স্বপ্নের মধ্যে একটিও স্বপ্ন আপনি পেয়েছেন, তাহলে বুঝে নেবেন আপনি অত্যন্ত ভাগ্যবান। হ্যাঁ বন্ধুরা, এই জন্য মা লক্ষ্মী এই স্বপ্নগুলি আপনার দ্বারাই পাঠাচ্ছে। প্রথমত বলি বন্ধুরা, আসি মূল বিষয়ে যে কোন সেই পাঁচটি সংকেত। প্রথমত যেই সংকেতটি পেলে বুঝে নেবেন যে মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন, সেটি হচ্ছে আপনারা হয়তো ঘুমাচ্ছেন, রাতে প্রত্যেকেই ঘুমিয়ে থাকেন, ঘুমের মধ্যে হঠাৎ করে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটের সময় যদি হঠাৎ প্রতিদিন ঘুম ভেঙে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এটিকেই বলে কিন্তু ব্রহ্ম মুহূর্ত। ভোর তিনটের সময় ঘুম ভাঙার অর্থ হচ্ছে দেবদেবীরা এই সময় কিন্তু জাগ্রত হয়ে থাকে। এই জন্য আপনার ঘুমও যদি এই সময়ের মধ্যে ভাঙে, তাহলে অবশ্যই করে বুঝে নেবেন যে ভগবানের আশীর্বাদ স্বয়ং আপনার উপর রয়েছে। এই জন্য প্রতিদিনই একই সময়ে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ভোর তিনটের সময় আপনার ঘুম ভেঙে যাওয়ার অর্থ হচ্ছে দেবদেবীরা আপনার প্রতি প্রসন্ন। এই জন্য এই সময়ের মধ্যে আপনার ঘুম ভেঙে প্রতিদিনই যায়। এবং দ্বিতীয় যেই স্বপ্নটি হলো সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্বপ্নটি হলো, আপনারা যদি ঘুমের মধ্যে প্রতিদিন সাদা লক্ষ্মী পেঁচাকে দেখেন যে আপনার বাড়ির ছাদের ওপর এসে বসে আছে বা ঠাকুর ঘরের সামনে এসে বসে আছে, তাহলে বুঝে নেবেন যে স্বয়ং মা লক্ষ্মী আপনাকে দর্শন দিচ্ছে এই স্বপ্নের মাধ্যমে। একদমই ঠিকই শুনেছেন, মা লক্ষ্মীর বাহন কিন্তু হচ্ছে লক্ষ্মী পেঁচা। আর সাদা পেঁচা যদি বা লক্ষ্মী পেঁচা যদি আপনার বাড়ির ছাদে বা ঠাকুর ঘরে এসে বসে আর সেটিকে যদি আপনারা স্বপ্নেতে দেখেন, তাহলে বুঝে নেবেন যে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহেতেই রয়েছে। এই জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ এটি। এবং তৃতীয় যেই সংকেতটি হচ্ছে সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেত, আর তা হচ্ছে আপনারা হয়তো ঘুমাচ্ছেন, তার মধ্যেই হয়তো স্বপ্নেতে আপনারা সকালে হয়তো ঘুম থেকে কোনো দিন উঠে গেলেন, তার সাথে সাথেই হয়তো দেখছেন যে কোনো গোমাতা এসে আপনার বাড়ির সদর দরজার সামনেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, আর ঘুম ভাঙার সাথে সাথে যদি এই গোমাতাকে দেখেন, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সংকেত, এটি কিন্তু অত্যন্ত সৌভাগ্যশালী একটি সংকেত যা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে মা লক্ষ্মী পাঠিয়েছে।
এই জন্য এটিও কিন্তু শুভ সংকেত বলেই মনে করা হচ্ছে। এবং চার নম্বর যেই সংকেতটি, সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংকেত, যা হলো আপনারা যদি স্বপ্নেতে সবসময়ের জন্য সাপ দেখেন, সাপ যদি স্বপ্নেতে আসে তাহলে বুঝে নেবেন ভোলেনাথের আশীর্বাদ স্বয়ং আপনার প্রতি রয়েছে। এই জন্য স্বপ্নেতে প্রতিদিন সাপ আসে আপনার। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু মহাদেবের আশীর্বাদ বলেও মনে করতে পারেন। এবং পাঁচ নম্বর যেই স্বপ্নটি হচ্ছে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন বা শুভ একটি সংকেত যা ভগবান পাঠিয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আর সেটি হচ্ছে কালো পিঁপড়া। হ্যাঁ বন্ধুরা, স্বপ্নেতে হয়তো দেখছেন যে আপনারা হয়তো যখন পূজা পাঠ করেন সেই সময় হয়তো কালো পিঁপড়ার আনাগোনা খুবই বাড়ে। এটি যদি স্বপ্নেতে দেখেন তাহলে বুঝে নেবেন যে বাড়িতে কালো পিঁপড়া আসার অর্থ হচ্ছে সৌভাগ্য নিয়ে আসা। এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত বলেই মনে করবেন। এই জন্য এই স্বপ্ন যদি দেখেন বা কালো পিঁপড়া যদি স্বপ্নেতে দেখেন তাহলে এটির অর্থ হচ্ছে বাড়িতে সৌভাগ্য ও অর্থ বয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর এই পাঁচটি স্বপ্ন অত্যন্ত আপনার জীবনে খুবই সৌভাগ্যশালীময় হবে। এই জন্য এই পাঁচটি স্বপ্নর মধ্যে একটি স্বপ্নও যদি আপনি পান তাহলে বুঝে নেবেন মা লক্ষ্মীর প্রতি আপনি খুবই সন্তুষ্ট। এই জন্য মা লক্ষ্মী আপনার কাছেই এই স্বপ্নগুলি পাঠিয়েছে। তো বন্ধুরা, এই হলো সেই পাঁচটি সংকেত যা আপনাদের জীবন বদলে দিতে পারে এবং জীবনে সৌভাগ্য ও মঙ্গলময় নিয়ে আসবে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।